এই যে আপনারা আমার ভয়েসটা শুনতে পাচ্ছেন, এটাকে আমি এডিটিং এর মাধ্যমে এমনটা করে ফেলছি। ওয়াও, অসাধারণ, কি সুন্দর! আমার ভয়েস থেকে কিন্তু সকল অডিও নয়েজ রিমুভ হয়ে গেছে। এটা আপনারাও পারবেন। আপনারা কিভাবে করবেন আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ সবকিছু দেখিয়ে দিচ্ছি। চলেন বেশি বক বক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। আর সর্বশেষ একটি কথাই, আমরা আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাদের স্টেপ বাই স্টেপ সবকিছু দেখিয়ে দিচ্ছি। মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আপনারা নয়েজ রিমুভ করার জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি হচ্ছে capcut। অবশ্যই আপনাদের এটা প্রিমিয়াম ভার্সন লাগবে। প্রিমিয়াম ভার্সনটি আমি আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট। নিউ প্রজেক্টের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের গ্যালারিতে যে কয়টা ভিডিও আছে সে কয়টা ভিডিও এখানে শো করবে। আপনাদের যে ভিডিওটা নয়েজ রিমুভ করতে চান সেই ভিডিওটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এর নিচে দেখতে পারবেন অ্যাড অপশন, অ্যাড অপশনে একটা ক্লিক করে দেবেন। পর আপনারা এটাকে নয়েজ রিমুভ করার জন্য অবশ্যই ডাটা কানেকশন অন করা লাগবে। আমি আমার ডাটা কানেকশন অন করে নিয়েছি। আপনারা তারপর এখানে একটা ক্লিয়ার ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস হবে। আপনারা নিচ থেকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন ইনহ্যান্স ভয়েস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এই অপশনটাকে অন করে দেবেন। অন করার পর আপনারা এখান থেকে বিশ থেকে একশো পার্সেন্ট হওয়া লাগবে। এই পর্যন্ত আপনাদের অপেক্ষা করতে হবে। আর অপেক্ষা করতে করতে আপনাদের একটা কথা বলে দিই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ, এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে। একশো পার্সেন্ট হওয়ার পর আপনারা এখান থেকে টিক মার্কে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে ভয়েসটা সেটা কিন্তু ইনহ্যান্স হয়ে যাবে। তারপর আপনারা উপরে দেখতে পারবেন এক্সপোর্ট অপশন, এক্সপোর্ট অপশন একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের ভিডিওটা কিন্তু গ্যালারিতে সেভ হতে থাকবে। সেভ হওয়ার পর আপনাদের ভিডিওটা কিন্তু ইনহ্যান্স হয়ে যাবে। আপনার ভিডিওর অডিও থেকে যত নয়েজ আছে সবগুলো নয়েজ কিন্তু রিমুভ হয়ে যাবে।